তো আমাদের এই দর্শনাতে রিক্সা নেই কেন, মানে কারণটা কি? আপনি কেন রিক্সা থেকে ভ্যানে আসলেন? আপনি কখনো চালিয়েছেন রিক্সা?
জি না।
আমাদের এখানে রিক্সায় কেউ উঠতে চায় না।
আসসালামু আলাইকুম। রাইট now আমি আছি বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের চুয়াডাঙ্গা জেলার অর্থনৈতিক এবং ভৌগোলিক দিক থেকে খুবই গুরুত্বপূর্ণ একটি জায়গা দর্শনাতে। এই দর্শনা শহরে একসময় স্বল্প দূরত্বের পথ যাওয়া আসা করার জন্য জনপ্রিয় এবং ঐতিহ্যবাহী প্যাডেল চালিত রিক্সা ছিল, কিন্তু বর্তমানে এই দর্শনা শহরে একটি রিক্সাও চোখে পড়ে না। তো আজকের ভিডিওতে আমরা পুরোটা দর্শনা ঘুরে ঘুরে দেখব যে কোথাও এই প্যাডেল চালিত রিক্সা আছে কিনা। ফুলতলা স্ট্যান্ড, যেখানে একসময় রিক্সা ওয়েট করতো যাত্রীর জন্য, ঠিক সেখানেই একজন ভ্যান চালককে পেয়েছি। আমরা তার কাছে জানতে চাইবো যে এই দর্শনাতে কেন রিক্সা নেই। রিক্সা কখনো দেখছেন দর্শনাতে?
রিক্সা 20 বছর আগে দেখছিলাম আপনার।
আপনি কখনো চালিয়েছেন রিক্সা?
জি না।
আপনি ভ্যান কতদিন ধরে চালান?
এই আর 7-8 বছর।
7-8 বছর আপনি ভ্যান চালান, কিন্তু আপনি 20 বছর আগে রিক্সা দেখতে পেয়েছেন এই দর্শনাতে, তাই না?
জি। জি।
সময় এই দর্শনাতে রিক্সা চলতো, এখন আর চলে না।
জি। জি না।
আচ্ছা, কেন চলে না এই বিষয়ে বলতে পারবেন?
ওই তো যে ভাড়া হয়তো ভাড়া কম হয় কিংবা যাত্রী সংখ্যা কম হয় কিংবা এটা মাল টাল টানা যায়, বিভিন্ন ভাড়া মারা।
আজকে 2 দিন ধরে ঘুরতেছি আমরা এই দর্শনার বুকে রিক্সা পাই কিনা। অবশেষে আমরা এই দর্শনাতে একটিমাত্র রিক্সা পেলাম এবং তিনি একমাত্র রিক্সা চালক যিনি হলো এই দর্শনা পৌরসভার মধ্যে এখনও রিক্সা চালাচ্ছে।
রিক্সা আমার একটা এই দর্শনায়, দর্শনা বলতে পৌরসভায়।
আর আমরা এখন তার রিক্সায় চড়ে ঘুরে বেড়াচ্ছি। তো এই রিক্সাতে চড়েই আমরা দর্শনা ঘুরবো এবং বিভিন্ন স্ট্যান্ডগুলা, এক সময় যে স্ট্যান্ডগুলো ছিল রিক্সার জন্য, সেই স্ট্যান্ডগুলোতে দেখব যে রিক্সা পায় কিনা। আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি এখানে সব সময় 8 থেকে 10টা রিক্সা দাঁড়িয়ে থাকতো যাত্রীর অপেক্ষায়, আর সেই জায়গা এখন একেবারে রিক্সা শূন্য। চাচা, এখন কি আপনি ভ্যান চালান?
জি জি।
এই ভ্যান? আপনি কখনো রিক্সা চালিয়েছেন?
জি।
কতদিন আগে?
এই ধরেন 10 বছর আগে।
তো আমাদের এই দর্শনাতে রিক্সা নেই কেন, মানে কারণটা কি? আপনি কেন রিক্সা থেকে ভ্যানে আসলেন?
আমাদের এখানে রিক্সায় কেউ উঠতে চায় না, যেহেতু উঠি ভাড়া বেশি দেয় না।
ভাইজান, ভ্যান কি আপনার? আপনি কখনো রিক্সা চালিয়েছেন?
না।
আপনি কি কখনো রিক্সা চালিয়েছেন?
না।
এই প্রথম ভ্যান চালাচ্ছেন?
না, আগে পা ভ্যান চালাই।
আগে পায়ের ভ্যান চালাতেন আর এখন ইঞ্জিন চালিত।
হ্যাঁ।
আপনি কি কখনো রিক্সা চালিয়েছেন?
জি, চালাইছি।
ওটা কি প্যাডেল চালিত নাকি ইঞ্জিন চালিত?
প্যাডেল চালিত।
প্যাডেল চালিত রিক্সা আগে চালিয়েছেন, তো এখন ভ্যান চালাচ্ছেন। রিক্সা ছেড়ে কেন ভ্যান চালাচ্ছেন?
এটা তো সুবিধা আছে।
সুবিধা আছে। ভাড়া কি বেশি পাওয়া যায়?
যেটা বেশি হয়।
ভাড়াও বেশি পাওয়া যায়। আপনি কি এর আগে কখনো রিক্সা চালিয়েছেন?
না, রিক্সা চালাই নাই, ভ্যানই চালাই।
ভ্যানই প্রথম। এই ভ্যান কি আপনার?
জি, আমার।
আপনি কি কখনো রিক্সা চালিয়েছেন?
হ্যাঁ, আগে চালিয়েছি।
আগে চালিয়েছেন না? রিক্সা থেকে কেন ভ্যানে আসলেন?
ভ্যানে রিক্সা এখন ভাড়া হইতো সেরকম হয় না, আর ভ্যানে সব রকম ভাড়া হইতো পাওয়া যায়।
মানে রিক্সা থেকে ভ্যানে ভাড়া বেশি পাওয়া যায়।
বেশি পাওয়া যায়, দেখা যাচ্ছে মালামালও পাওয়া যায়, প্যাসেঞ্জারও পাওয়া যায়।
আঙ্কেল, দর্শনাতে রিক্সা না থাকার কারণ বলেন তো?
রিক্সার প্যাসেঞ্জার খুবই কম। আমাদের ভ্যানে ধরেন সব রকম মাল টানতে পারি আমরা, ঠিক আছে?
আচ্ছা।
ওর জন্যই 10 টাকার বর্তমান ভ্যানটা চলছে।
ছোটবেলা থেকে আমার এই দর্শনা।
এখানে কি কখনো রিক্সা দেখেছেন?
হ্যাঁ, আমি দেখেছি।
এখন রিক্সা নেই কেন এই ফুলতলাতে বা এই দর্শনাতে?
রিক্সাতে রিক্সা আস্তে আস্তে উঠে গেছে। রিক্সাতে যেহেতু দুইজন বসা যায়, আর ভ্যানে দেখা যায় চারজন উঠা যায় বা পাঁচজন ছয়জন উঠা যায়। ওদের মনে করেন যেহেতু দিন যাপনের জন্য, জীবন মানের উন্নত করার জন্য, ভাড়া বেশির জন্য এই রিক্সাটা আস্তে আস্তে উঠে যায়।
প্রথমত বলতে চাই, আমাদের পূর্বপুরুষ থেকে শুরু করে অদ্যবধি রিক্সা আমাদের যোগাযোগ ব্যবস্থার অন্যতম একটা সহজ মাধ্যম, যে মাধ্যমে আমরা খুব সহজে এক জায়গা থেকে অন্য জায়গায় যেতে পারতাম। কিন্তু কালোর বিবর্তনে রিক্সাটা আজ আমাদের শুধু দর্শনা না, বাংলাদেশের অধিকাংশ জায়গা থেকে রিক্সা যাতায়াতের যে প্রচলন সেটা উঠে গেছে। আর দর্শনাতে বিশেষ করে আমি মনে করি যে আগে যাদেরকে আমরা ছোটোবেলায় দেখেছি রিক্সা চালাতে, তারা এখন বিভিন্ন পেশায় ডাইভার্ট হয়েছে। পাশাপাশি রিক্সাটা এখন ব্যয়বহুল, কারণ এই জন্যই এখন যে রিক্সার পরিবর্তে যে বাহনটা আসছে, পাখি ভ্যান বা অটো ভ্যান যেগুলাই আমরা বলি না কেন, তাই সেই বাহনগুলোতে একসাথে একাধিক যাত্রীকে পরিবহন করা যায়, যেটা রিক্সাতে সম্ভব ছিল না। সেই ক্ষেত্রে রিক্সার এই বিবর্তন আমি মনে করি দুঃখজনক বিষয়। আমরা এখন সেই রিক্সাকে মিস করি। তবে রিক্সা ভ্রমণে যে আমাদের যে একটা ঐতিহ্য এবং যে একটা গাম্ভীর্যের যে ধারা ছিল, আমরা সেটা মিস করতেছি। আমরা চাই যে রিক্সা আবার আমাদের মাঝে ফিরে আসুক, আমরা সেই রিক্সা চড়ার আনন্দটা আবার উপভোগ করি।
অটো নয়, মোটর নয়, আমরা চাচ্ছিলাম আমাদের এই প্রাণের ছোট্ট নগরী ভরে উঠুক ঐতিহ্যবাহী প্যাডেল চালিত রিক্সায়। তো আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আমাদের এই ছোট নগরী দর্শনার নগর পিতাদেরকে আহ্বান করব যাতে তারা আমাদের এই দর্শনাতে বেশ কিছু রিক্সা দিয়ে আমাদের পূর্বের ইতিহাস ধরে রাখে। প্রিয় বন্ধুরা, আজকের মতন বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।